একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর আমাদের নজরে এসেছে। সেই খবরের সত্যাসত্য এবং একই সঙ্গে বিস্তারিত আমরা সংগ্রহের চেষ্টা করছি। সেটি হচ্ছে যে court orders F I R against Nirmala Sitharaman over poll bonds extortion allegation. বেঙ্গালুরুর একটি আদালত একটি মামলায় এফআইআর করার নির্দেশ দিয়েছেন এবং অভিযোগ হচ্ছে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন, বিজেপির সভাপতি জেপি নাড্ডা এবং আরও কয়েকজনের বিরুদ্ধে এবং কেন্দ্রীয় এজেন্সির কিছু অফিসারের বিরুদ্ধে। এবং মূল অভিযোগ হচ্ছে যে এই এজেন্সিগুলোকে অপব্যবহার করে ভয় দেখিয়ে বিভিন্ন কর্পোরেট সংস্থার কাছ থেকে টাকা তোলা হয়েছে এবং সেটা অন্য কাজে ব্যবহার হয়েছে। তো এই খবরটি প্রাথমিকভাবে এসে পৌঁছেছে, আমরা এর বিস্তারিত সংগ্রহ করার চেষ্টা করছি। যদি এই খবর সত্য হয় তাহলে কিন্তু কেন্দ্রীয় অর্থমন্ত্রী তাকে এই গোটা অভিযোগের দায়টা কিন্তু তাকে নিতে হবে। কারণ আমরা বারবার বলেছিলাম যে এই সেন্ট্রাল এজেন্সিগুলোকে ব্যবহার করা হচ্ছে বিজেপির রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করতে। প্রাথমিকভাবে আমাদের কাছে যে খবর এসেছে তাতে আমরা দেখতে পাচ্ছি যে এই অভিযোগেই যে মামলাটা হয়েছে, এই Bengaluru Special Court has ordered the filing of an F I R against Union Finance Minister Nirmala Sitharaman over allegations of extortion through the now scrapped electoral bond scheme. Electoral bond দিয়ে তার নাম করে এজেন্সি পাঠিয়ে প্রভাবিত করে ভয় দেখিয়ে থ্রেট পারসেপশন, থ্রেট পারসেপশন যারা বলছেন না থ্রেট পারসেপশন, এই খবরটা একটু পড়বেন। থ্রেট পারসেপশন কি জিনিস? যে কেন্দ্রীয় অর্থমন্ত্রী তিনি সেন্ট্রাল এজেন্সি পাঠিয়ে ভয় দেখিয়ে টাকা তুলছেন, এক্সটর্শনের অভিযোগ আছে। ফলে আমরা এর সবিস্তার আইনি কাগজপত্র নিশ্চিতভাবে আমাদের দল সংগ্রহ করছে। যদি এই খবর এখনো পর্যন্ত প্রাথমিকভাবে বেঙ্গালুরু থেকে যা এসেছে সেটা যদি তার যদি ভিত্তি থাকে, সত্য হয়, তাহলে যে ভয়ঙ্কর অভিযোগ কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে, এর দায় কিন্তু শুধুমাত্র কেন্দ্রীয় অর্থমন্ত্রীর নয়, সেক্ষেত্রে কিন্তু এর দায় মাননীয় প্রধানমন্ত্রীকেও নিতে হবে। যে এজেন্সি পাঠিয়ে শিল্প সংস্থার কাছ থেকে, কর্পোরেট লোকদের কাছ থেকে ইলেকটোরাল বন্ডের নামে তোলাবাজি, এই কাজটা যেভাবে তারা করেছিলেন, আমরা বিস্তারিত পেলে আমাদের শীর্ষ নেতৃত্ব গোটা বিষয়টা খতিয়ে দেখছেন। তারা যথাসময়ে এই বিষয়ে সবিস্তার তথ্য সংগ্রহের পর তারা রিয়াকশন নিশ্চিতভাবে জানাবেন। দ্বিতীয় বিষয়, আরজি করে আমরা সকলে অভয়া বলুন, তিলোত্তমা বলুন, তার প্রতি ন্যায় বিচার চাই। যারা ধর্ষণ করেছে, যে বা যারা, যারা খুন করেছে, যে বা যারা, তাদের ফাঁসি চাই। যদি কোনো চক্রান্ত থাকে গ্রেফতারি চাই, শাস্তি চাই। যদি তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা হয়ে থাকে গ্রেফতারি চাই, শাস্তি চাই। কিন্তু এর সঙ্গে দুর্গাপুজো, উৎসব এবং দুর্গোৎসব অর্থনীতিকে কেন্দ্র করে যারা নেতিবাচক প্রচার করছেন, মানুষকে বিভ্রান্ত করছেন, তাদের দ্বিচারিতা আজকে সামনে এসেছে। আরজি করে অভয়া বা তিলোত্তমা, তার প্রতি ন্যায় বিচার আমরা সবাই চাই। ধর্ষক খুনি ফাঁসি চাই। ষড়যন্ত্রকারী যদি কেউ থাকে, তথ্য প্রমাণ যদি কেউ লোপাট করে থাকে, চিহ্নিত, গ্রেফতার এবং শাস্তি। কিন্তু তার সঙ্গে পুজো, পুজো অর্থনীতি এবং উৎসবকে মিলিয়ে যে নেতিবাচক প্রচার চলছে, আমরা তার তীব্র বিরোধিতা করছি। কারণ এর সঙ্গে একটা বিরাট অর্থনীতি জড়িত, কর্মসংস্থান জড়িত, মানুষের রোজগার জড়িত। শিল্প সংস্কৃতি তো আছেই, কিন্তু রোজগারটা এখানে টপ প্রায়োরিটি। যেখানে সিপিআইএম তাদের সঙ্গে জড়িত বিভিন্ন লোক, কেউ পার্টির সরাসরি, কেউ আবার অরাজনৈতিক মুখোশ পরে, তারা যে পোস্ট করছেন, তারা যে বক্তৃতা করছেন, কিসের পুজো, উৎসবে ফিরব না, উৎসব কিসের, সিপিআইএম দ্বিচারিতা করছে, সিপিআইএম সমর্থক, সিপিআইএম নেতারা দ্বিচারিতা করছেন। আজ গণশক্তি পত্রিকা, এই পত্রিকাটি সিপিআইএম এর মুখপত্র, এটা কোনো কমার্শিয়াল হাউসের পত্রিকা নয়। এই পত্রিকা হচ্ছে ভারতের মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির মুখপত্র, সিপিএম হচ্ছে এর এর কর্তৃপক্ষ। তো একদিকে সিপিএম নেতারা আর সিপিএম এর সমর্থক বলে বিভিন্ন পেশায় যারা ছড়িয়ে আছেন, তারা বিপ্লব করছেন যে কিসের পুজো, কিসের উৎসব। আমরা বলছি ন্যায় বিচারের লড়াই থাকুক, প্রতিবাদ থাকুক, তার সঙ্গে পুজোটা মেশাবেন না। আর এরা বলছে কিসের পুজো, এরা বলছে কিসের প্রতিবাদ, এই কিসের উৎসব। তো আজ গণশক্তিতে এরা একটা বিজ্ঞাপন বসিয়েছে প্রথম পাতায়, দুর্গা পুজোর উদযাপন করুন গৌরবের সাথে। দ্বিচারিতা নয় কমরেড, আপনারা যদি বলেন কিসের পুজো, আপনারা যদি বলেন উৎসব করব না, আর যেই আপনারা পয়সা পাচ্ছেন সঙ্গে সঙ্গে আপনারা বসিয়ে দিলেন স্লোগানটা, আপনার পার্টি লাইন, আপনি উৎসবের বিরোধিতা করছেন, আর আপনাকে যেই পয়সা দিচ্ছে আপনি সঙ্গে সঙ্গে আপনার অ্যান্টি পার্টি লাইন স্লোগানকে প্রমোট করছেন। তো এটা আপনার দ্বিচারিতা নয়? এটা যদি অন্য কোনো দৈনিক সংবাদপত্র হতো এই আলোচনায় আসে না, কারণ তারা তো কমার্শিয়াল হাউস নিয়ন্ত্রিত। কিন্তু সিপিআইএম তাদের নেতাদের মুখে এরপরে যেন এই উৎসব, আপনারা লোককে বলবেন উৎসব নয়, আপনারা যখন কেনা বেচার ব্যবসায়ীদের ব্যবসা ডিস্টার্ব করবেন বারবার পুজোর মুখে ওই জায়গায় মিছিল করে, আর আপনি টাকা তুলবেন কাগজে পুজো বেচে, আর সেখানে লেখা থাকবে দুর্গা পূজা উদযাপন করুন গৌরবের সাথে, এটা তো আপনাদের নীতিগত লাইনের বিরুদ্ধে, আপনাদের আবার নীতি সম্পূর্ণ দ্বিচারিতা। তদন্ত করছে সিবিআই, কেস সুপ্রিম কোর্টে। আমরা বারবার বলছি প্রতিবাদ চলুক, ন্যায় বিচারের দাবিতে বিভিন্ন ফরম্যাটে আন্দোলন হতে পারে, কিন্তু একদিকে যেন হাসপাতালের রোগীরা বঞ্চিত না হন, অন্যদিকে বিভিন্ন পেশার মানুষ, পুজো অর্থনীতিতে যারা জড়িত তাদের যেন ক্ষতি না হয়। আপনারা মুখে বলে যাচ্ছেন উৎসব নয়, উৎসব নয়, উৎসব নয়। আপনাদের সমর্থক বলে পরিচিত কয়েকজনের ফেসবুক পোস্টগুলো দেখুন, আর আজকের আপনারা গণশক্তিতে আপনারা পয়সা নিয়েছেন, পয়সা নিয়ে আপনাদের পার্টির স্লোগানের, পার্টির বক্তব্যের বিরুদ্ধে স্লোগান আপনারা পয়সা পেলেও ছাপেন। সেই কারণে আপনারা দুর্গাপুজোর ফলে পরিষ্কার বলছি, সিপিএম দ্বিচারিতা করছে, সিপিএম এই আন্দোলনের নামে দ্বিচারিতা করছে, মানুষকে ভুল পথে চালাচ্ছে, মানুষের আবেগকে নিয়ে দেখুন ওরা ব্যবসা করছে। ওরা আপনাকে আমাকে বলছে উৎসবে থাকবেন না, ওরা পুজোর মুখে এমন জায়গায় মিছিল মিটিং করতে যাচ্ছে যে জায়গাটায় সাধারণ হকার বন্ধুরা, সাধারণ দোকান বাজার বিক্রেতারা, বিভিন্ন পেশার মানুষ ডিস্টার্ব হচ্ছেন, আর ওরা পয়সা নিয়ে ওরা ছাপছে দুর্গাপূজা উদযাপন করুন গৌরবের সাথে। সিপিআইএম এর এই দ্বিচারিতার তীব্র বিরোধিতা করলাম।
বলছি, রাজন্য এবং প্রান্তিক বলছেন যে সিনেমা ওরা রিলিজ করবেই এবং যখন হওয়ার কথা ছিল সেদিনকে ওনারা করবেন। একই সঙ্গে দেখা যাচ্ছে যে বিজেপির শিল্পী সংস্কৃতি মহলের একাংশ নেতারা গতকাল যখন এই একটা অংশ টুইট করেছিলেন যে তৃণমূল কংগ্রেসের অবস্থা দেখুন, তারাই আবার ওদেরকে ফোন করছেন, সাহায্য করার কথা বলছেন।
আচ্ছা, ওরা আরেকটা কথা বলেছে যে Kunal Ghosh বা দেব যখন কোনো কিছু করেন, গান করেন, তখন তো পার্টির পারমিশন লাগে না।
রাজন্যা বা প্রান্তিক তারা অনেক ছোট, আমি এসব নিয়ে একটি কথাও বলবো না।
আরজিকর একটা অত্যন্ত স্পর্শকাতর বিষয়। আরজিকর এবং তিলোত্তমার প্রতি ন্যায় বিচার, সেটা তৃণমূল কংগ্রেসও চাইছে। এটা অত্যন্ত স্পর্শকাতর বিষয়। সেই বিষয়টাকে প্রত্যক্ষভাবে জড়িয়ে কোনো কিছু করার অনুমোদন তৃণমূল কংগ্রেস দেয়নি বা দেয় না। ওরা বয়সে অনেক ছোট, ওদের কথার কোনো উত্তর দেব না। ফলে ওরা কি বলছে, ওদের সিনেমা নিয়ে ওরা কি করবে, এ ব্যাপারে আমি বিন্দু বিসর্গ জানি না। আমার কাছে এ নিয়ে ওরা মানে বয়সে ছোট, ওরা নিশ্চয়ই বুঝতে পারবে যে কোন জায়গাটাতে দলের আপত্তি ছিল, যে এই মানে আরজিকর এবং সেখানে একটা মর্মান্তিক ঘটনা ঘটে গেছে, ফলে সেটা সেটাকে কেন্দ্র করে সে ওরা পক্ষে বলছে কি বিপক্ষে বলছে বা এগুলো আলোচ্য বিষয় নয়। একটা বিষয় তদন্ত চলছে, সেই বিষয়টাকে প্রত্যক্ষভাবে আরজিকর বা এই তিলোত্তমার বিষয়টিকে এনে এই ধরনের কোনো কাজে দল অনুমোদন করেনি। এর বিষয়টা বাকিটা তাদের ব্যাপার, ওরা এত ছোট যে ওর কোনো কথার উত্তর আমি দেব না। আর রুদ্রনীল ঘোষ তো ওদের সঙ্গে কথাবার্তা বলছেন, আমি আর কি বলবো।
কুণালদা, সেটা হচ্ছে যে রাজন্যা এটাও বলছেন যে শিল্পী সত্তা রাজনৈতিক সত্তা দুটো এক নয়। দল যদি সিনেমাটি দেখে তাদেরকে সাসপেন্ড করতো তাহলে ভালো হতো, কি বলবেন?
দেখুন, এই নিয়ে কোনো কথাই বলবো না, কারণ যেখানে গতকাল দলের ভার্সান যেখানে লেখা ছিল সেখানে স্পষ্ট করে বলা আছে শিল্পী স্বাধীনতার আমরা পুরোদস্তুর পক্ষে, কিন্তু এই বিশেষ স্পর্শকাতর ইস্যু, এটা কার পক্ষে সিনেমা হচ্ছে বা কার বিপক্ষে সিনেমা হচ্ছে এটা বিষয় নয়। যদি সরকারের পক্ষেও হয়, যদি এটা এইভাবে তো এটা বক্তব্যটা সেখানের পক্ষে বিপক্ষের নয়, কারণ সরকার নিজেই এখানে ন্যায় বিচার চাইছে, তৃণমূল কংগ্রেস নিজেই ন্যায় বিচার চাইছে, এবং এটা পক্ষে বিপক্ষের নয়। ইস্যুটা নিয়েই যখন তদন্ত চলছে, এই ইস্যুতে বা টুকরো টুকরো যে কিছু দৃশ্যপট সামনে এসছে সেগুলো এতই স্পর্শকাতর, সেই ব্যাপারটা নিয়ে এই ধরনের কোনো কাজ দল অনুমোদন করে না, এইটুকুই। ওদের বয়স কম, ওরা নিশ্চয়ই অনুধাবন করবেন। এর সঙ্গে শিল্পীর স্বাধীনতার যারা তৃণমূলের সঙ্গে মানে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িত বহু শিল্পী, সাহিত্যিক, অভিনেতা, অভিনেত্রী, লেখক, ঔপন্যাসিক সকলেই সবার সৃষ্টির কাজ স্বাধীনভাবে করছেন, সেখানে কোথাও কোনো বাধা নেই।
কুণালদা, সেটা হচ্ছে যে আপনার পোস্ট, তারপরে সাসপেনশনের চিঠি, এবং রাজন্যা বলছেন যে আপনার যে লেখা গান, সেই গানে তো মশাল মিছিলও রয়েছে, মানববন্ধনের কথাও রয়েছে।
আমি তো আবার বলছি, সরকার বিরোধী বা সরকারের পক্ষের ব্যাপারটা নয়। আমার গানেতে তো সবুজ সাথী থেকে লক্ষ্মীর ভান্ডার। আমার বক্তব্য হচ্ছে যে ভয়ঙ্কর ঘটনা যদি কোথাও ঘটে থাকে সারা পৃথিবীতে, সারা রাজ্যে, কিন্তু এ রাজ্যে মহিলাদের যে ক্ষমতায়ন, নারীর অধিকার, রাজনৈতিক অধিকার, সামাজিক অধিকার, অর্থ অর্থনৈতিক অধিকার, সব জায়গায় নারী শক্তির উত্থান। ফলে তার সঙ্গে একেবারে আরজিকর মেশানো বা কোনো ভয়ঙ্কর দৃশ্যপটের অবতারণা করা, এর মধ্যে কোনোটারই সম্পর্ক নেই। সেখানেও মানে নারীর সামগ্রিকভাবে নারী শক্তির যে আবাহন মহালয়া উপলক্ষে, তো যে কেউ দেখবেন, যে কেউ দেখলে সেটা বুঝবেন, বুঝেছেন। এখন আমার মনে হয় ওনাদের এর পরের ধাপে একেবারে অস্কারের জন্য আবেদন করে দেওয়া উচিত। তাহলেই আমাদের মতো ছোটোখাটো শিল্পীদের বা আমাদের ছোটোখাটো লেখক, হ্যাঁ, বা দলের কি করা উচিত, দেব কেন করবে, কুণালদা কেন করবে, অমুক কেন করবে, আমরা খুব ছোট ব্যাপার, ওদেরটা বড় মার্গে একদম অস্কারের জন্য আবেদন করে দেওয়া উচিত।
বলছি, যখন চিকিৎসকরা তারা নিরাপত্তার কথা বলছেন, তারই মধ্যেই সাগর দত্তে আবার আক্রান্ত চিকিৎসকরা, তারা নতুন করে আবার বলছি, তাহলে কি নিরাপত্তার কি ব্যবস্থা হচ্ছে?
পূর্ণ কর্মবিরতিতেও তারা চলে গেলেন আবার সাগর।
আমি বলতে পারবো না, এটা পুরো দস্তুর ওখানকার স্থানীয় ঘটনা, পুলিশ প্রশাসন চিকিৎসকরা বলতে পারবেন। আমরা যেটুকু শুনেছি, কোনো রোগীর মৃত্যুর জেরে রোগীর কোনো আত্মীয়রা তারা একটু উগ্র অবস্থায় প্রতিবাদ ইত্যাদি করেছিলেন, পুলিশ যথাযথ ব্যবস্থাও নিয়েছে। ফলে সেটা দেখুন, রোগী এবং রোগীর পরিবার এবং চিকিৎসক এবং চিকিৎসা ব্যবস্থা, এটা একে অপরের পরিপূরক। তো পারস্পরিক যদি অনাস্থা তৈরির পরিবেশ চলে আসে, তাহলে এই ধরনের ঘটনা তো সেটা বাঞ্ছনীয় নয়। ফলে এই পারস্পরিক আস্থাগুলো ফিরিয়ে আনতে হবে।
কুণালদা, সেটা হচ্ছে যে আরজিকরের ঘটনা, তারপর প্রায় দেড় মাস আন্দোলন, জুনিয়র চিকিৎসকদের কাজে ফেরা, এমনকি সুপ্রিম কোর্ট বারবার তাদেরকে কাজে ফেরা আবেদন জানিয়েছে। রাজ্য সরকার সেখানে তাদের তরফ থেকে বলা হয়েছিল যে চিকিৎসকদের সুরক্ষার সমস্ত ব্যবস্থা রাজ্য প্রশাসন নিচ্ছে, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে আচমকা সাগর দত্ত মেডিকেল কলেজে ফের আক্রান্ত হতে হলো জুনিয়র চিকিৎসকদের। কিন্তু কার্যত রাজ্য সরকারের যে বক্তব্য সুপ্রিম কোর্টে কার্যত তার পরিপন্থী হয়ে যাচ্ছে।
দেখুন, এটা এত বড় সমাজ, এত বড় জায়গা, তো সেখানে কোথাও কোনো বিচ্ছিন্ন ঘটনা, এমনিতেই আত্মীয়ের মৃত্যু হলে সেই পরিবার বা তার ঘনিষ্ঠরা একটা উত্তেজিত থাকে, নিশ্চয়ইভাবে সেই উত্তেজনা ওইভাবে বহিঃপ্রকাশ উচিত নয়। কিন্তু এই ধরনের বিচ্ছিন্ন ঘটনা, এই ঘটনাগুলো যুগে যুগে, দেশে দেশে, রাজ্যে রাজ্যে এই ধরনের ঘটনা ঘটেছে। আমি তো আবার বলছি, ডাক্তার এবং রোগীর পরিবার, এই পারস্পরিক এটা একে অপরের পরিপূরক। এখানে আস্থাটা ফিরিয়ে আনাটা খুব বেশি জরুরি। নিশ্চিতভাবে পুলিশ প্রশাসন ব্যবস্থা নেবে, কিন্তু আপনি পুলিশ প্রশাসন ব্যবস্থা বলতে আপনি কি, কতটা কি বোঝাতে চান? মানে রোগী পিছু না ডাক্তার পিছু পুলিশ না সিস্টেম, এটা এটা তো সম্পূর্ণভাবে সেই রোগীর পরিবার, তাদের মধ্যে যদি ক্ষোভ দেখা যায় তার একটা বহিঃপ্রকাশ, তাতে তাতে যাদের ক্ষোভ না দেখা যায় সেটাও দেখাটা সিস্টেমের দায়িত্ব, বাকি পুলিশ প্রশাসন নিশ্চয়ই দেখছে।
বলছি যে গতকালকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অফিস থেকে মেয়রের ওএসডির বিরুদ্ধে অভিযোগ দায়েরের পর তা বড় অংশের প্রশ্ন হচ্ছে যে পুলিশ কেন ব্যবস্থা নিচ্ছে না, এক্ষেত্রে কি কোনো মেয়রের ওএসডি এই পদমর্যাদার জন্য? এবং আজকেও দেখা গেছে যে আপনাদের সদ্য প্রাক্তন সাংসদ জহর সরকার তিনিও একটি এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন এবং সেখানে তিনি উল্লেখ করছেন যে তিনিও একই অভিযোগ করেছিলেন দুর্নীতিতে, তখন যদি তার কথা শোনা হয়নি, আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মতো শীর্ষস্তরের নেতা বলছেন মেয়রের ওএসডির বিরুদ্ধে সময় হয়েছে দলকে পরিষ্কার করা।
দেখুন, বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেখান থেকে অভিযোগ এসছে সেটাও একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা এবং যে জায়গাটাকে অভিমুখ করে অভিযোগ গেছে সেটাও একটা গুরুত্বপূর্ণ জায়গা এবং এক অফিসার। তো এই বিষয়টা পুলিশ প্রশাসন কনসার্ন মহল দেখছেন, এর উপর দাঁড়িয়ে কোনো মন্তব্য করব না।
কিন্তু
তাহলে কালকে এই ঘটনাটা সামনে আসার পর ফিরহাদ হাকিম একটা কথা বলেছিলেন প্রকাশ্যে যে এটা তো আমাদেরই জানালে হতো, আমরা ইন্টারনাল ইয়ে করতাম। তাই
কালকে যদি কালকে উনি যদি এটা বলে থাকেন তাহলে কালকে আমি এটাও বলেছিলাম যে উনি যখন এটা বলেইছেন তাহলে তার উপর আমি আর কেন মন্তব্য করব,
না, একটা কথা হচ্ছে যে তাহলে কি এর মধ্যে কি কোথাও ফিরহাদ হাকিম এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দ্বন্দ্বটা আরো একবার প্রকাশ্যে চলে এলো?
এ ব্যাপারে আমি কোনো মন্তব্যই করব না।
কিন্তু চব্বিশ ঘন্টা কেটে গেল, একটা অভিযোগ হয়েছে, সেই অভিযোগের ভিত্তিতে পুলিশ এখনো পর্যন্ত এফআইআর পর্যন্ত করতে পারলো না। এটা তো পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে।
এটা তো পুলিশ নিশ্চিতভাবে পুলিশের কাজ, পুলিশ বুঝবে, পুলিশ খতিয়ে দেখবে, যার কাছে যিনি অভিযোগ করেছেন তিনি কি কি তথ্য প্রমাণ দিয়েছেন এগুলো তো আমরা বলতে পারবো না। ফলে এই মুহূর্তে এই বিষয়টি নিয়ে কোনো মন্তব্য করতে পারছি না।
একজন সরকারি আধিকারিকের বিরুদ্ধে অভিযোগ উঠেছে, এক্ষেত্রে দাঁড়িয়ে অনেকেই বলছেন মেয়র যে স্ট্যান্ডটা নিচ্ছেন সেটা কেন তিনি নিতে চাইছেন?
কিন্তু যখন
তো সরকারি আধিকারিক যদি দোষ করে থাকে তার সাথে তো মেয়রের সম্পর্ক নেই, কোথাও কি কি কোনো সেফ গেম খোলা হচ্ছে যার জন্য পার্টিকে আবার বিব্রত হতে হচ্ছে না?
দেখুন, এই গোটা বিষয়টা নিশ্চিতভাবে গুরুত্বপূর্ণ বিষয়, কারণ এখানে দুর্নীতির অভিযোগ রয়েছে এবং সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা থেকেই এসেছে এবং যার বিরুদ্ধে অভিযোগ সেটাও যথেষ্ট গুরুত্বপূর্ণ। ফলে এই বিষয়টা কী ধরনের অভিযোগ, তার সপক্ষে কী কী তথ্য প্রমাণ ইত্যাদি এগুলো যেমন খতিয়ে দেখা হচ্ছে, পাশাপাশি আনুষঙ্গিক নিশ্চিতভাবে দল গোটা বিষয়টা নজর রেখেছে, দেখছে। আজ এই বিষয়ে কোনো মন্তব্য করব না, যথাসময়ে যথাযথ পদক্ষেপ আপনারা দেখতে পাবেন।
কিন্তু এটাও তো ঠিক যে একটা অভিযোগ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অফিসের তরফে করা হচ্ছে, দলের অংশ সেটা, এবং যেখানে করা হচ্ছে সেটা মেয়রের ওএসডির বিরুদ্ধে, মেয়রও দলেরই একটা অংশ। স্বাভাবিকভাবে দলের একটা অংশ আর একটা অংশের বিরুদ্ধে যখন অভিযোগ করছে, তা আপনারা কেন মেয়রকে বলছেন না যে কোনো ব্যবস্থা নেওয়ার জন্য? এখনো পর্যন্ত ভিজিলেন্স কমিশন পর্যন্ত করানো হয়নি ওই ওএসডির বিরুদ্ধে।
সরকারি আধিকারিক তাকে কেন বাঁচানোর চেষ্টার কথা বলছে?
মানে
দেখুন, এই বিষয়টায় কোনো মন্তব্য এখনো করব না। আমি আবার বলছি, যে অভিযোগটা এসছে সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং যার বিরুদ্ধে অভিযোগ তিনি একজন গুরুত্বপূর্ণ জায়গার আধিকারিক। ফলে গোটা বিষয়টা সংশ্লিষ্ট মহল দেখছেন, সে বিষয়ে কোনো কথা বলার অধিকার, এখতিয়ার এবং পরিস্থিতি কোনোটাই আমার নেই। আমি শুধু এইটুকু বলতে পারি, আপনারাও নজর রাখুন, আপনারা যে প্রশ্ন করছেন যথাসময় এর যথাযথ পদক্ষেপ আপনারা দেখতে পাবেন।
কুণালদা, ফিরহাদ হাকিম গেছেন মানিকচকে মালদায়, সেখানে গিয়ে তিনি ত্রাণ বিলি করেছেন। মুখ্যমন্ত্রী তিনি ফোনে মুখ্যমন্ত্রীর বার্তা সেখানকার ক্ষতিগ্রস্ত মানুষদেরকে তিনি শুনিয়েছেন, এবং যখন সেই ত্রাণ কেন্দ্রের ওখান থেকে তিনি যখন বেরিয়ে আসছেন সবকিছু পর্যবেক্ষণ করার পর, তারপর সরকারি ত্রাণ কার্যত লুট হয়ে গেল। কি বলবেন?
বানভাসী মানুষ।
এই আমি এইভাবে বলতে পারবো না, কারণ সেই ঘটনাস্থলে আমি যেহেতু ছিলাম না, এটা যেহেতু ববিদা ওখানে আছেন, ফিরহাদ হাকিম ওখানে আছেন, এর বিস্তারিতটা উনি বলতে পারবেন।
দাদা, সীতারাম ইয়েচুরির স্মরণ সভায় আজকে একটা পুরনো প্রসঙ্গ চলে এলো। ফারুক আব্দুল্লাহ বলতে উঠে বললেন যে জ্যোতি বসুকে আমরা প্রধানমন্ত্রী করতে চেয়েছিলাম, সীতারাম ইয়েচুরি এবং আপনাদের এই পার্টি তা করতে দেননি। যদি সেটা করতে দিতেন তাহলে আজকে ভারতবর্ষের ইতিহাস অন্য হতো। তখন তালকোটরা স্টেডিয়ামে হাততালির ঝড় উঠল।
দেখুন, এই সিদ্ধান্তটা, এই যে সিপিআইএম পার্টি, সিপিআইএম প্রত্যেকটা ভুল সিদ্ধান্ত তার পরের দশকে ঠিক দশ বছর বাদে গিয়ে তারা বোঝে। আপনারা দেখবেন প্রাথমিক শিক্ষা থেকে ইংরেজি তুলে দেয়া, পরে গিয়ে ফেরালো। কম্পিউটার ঢুকতে দেব না বলে আন্দোলন, পরে গিয়ে কম্পিউটার ঢুকতে দিল। IT সেক্টরকে পিছিয়ে রাখা, পরে সেই সেক্টর ফাইভ হাত দিতে হলো। এগুলো সব সিপিএম এর। জ্যোতিবাবুকে প্রধানমন্ত্রী হতে দেব না, ঐতিহাসিক ভুল বললেন জ্যোতিবাবু, সেইটা সংশোধনের কথা ওনারা বললেন, তখন আর রাজনৈতিক পরিস্থিতি নেই। ইউপিএ সরকার থেকে সমর্থন তোলা ভুল, সোমনাথ চট্টোপাধ্যায়কে বহিষ্কার করা ভুল। তো একের পর এক ভুল সিপিআইএম করে আজকে জাতীয় রাজনীতিতে অপ্রাসঙ্গিক, পশ্চিমবঙ্গে শূন্য। এখন সেই পুরনো কথাগুলো তো পুরনো মানুষদের কাছ থেকে শুনতে হবেই।
মানে আপনি কি কোথাও বলছেন যে ঐতিহাসিক ভুল সমর্থক সিপিআইএম?
আরে সিপিআইএম মানেই তো ঐতিহাসিক ভুলের সমাহার। পরের পর তাদের নীতিগত ভুল, রাজনৈতিক অবস্থানগত ভুল বারবার করেছেন।
কংগ্রেসের রাজীব গান্ধীকে সরাতে গিয়ে এই কলকাতায় শহীদ মিনার ময়দানে অটল বিহারী বাজপেয়ী, জ্যোতি বসু, ভিপি সিং হাতে হাত ধরে বিজেপির সঙ্গে দাঁড়াননি। তারা বিজেপি রাজীব গান্ধী অন্ধ রাজীব বিরোধী অবস্থান থেকে তারা ওই বিজেপির সঙ্গে মিলে দুপাশ থেকে ঠেকা দিয়ে ভিপি সিং এর সরকার তারা তৈরি করে দেননি। পরপর প্রত্যেকটা যুগে সিপিআইএম ভুল পদক্ষেপ নিতে নিতে এসছে এবং পরে বলেছে ভুল করেছে।
আমার লাস্ট প্রশ্ন, আজকে রেশন দুর্নীতি কাণ্ডে ফের সাপ্লিমেন্টারি চার্জশিট দেওয়া হলো ইডির তরফে এবং সেখানে বলা হলো যে হাজার কোটি টাকার হাত বদল হয়েছে, কালো থেকে সাদা করা হয়েছে। উল্লেখযোগ্য কারোর নাম নেই, কিন্তু প্রত্যেকবারই বলা হচ্ছে আজকে কোর্টে যে এদের সবার সঙ্গে জ্যোতি জ্যোতিপ্রিয় এবং বাকিবুরদের যোগাযোগ ছিল, কালো টাকা সাদা হয়েছে, এসব কথা বলা হচ্ছে। কি বলবেন?
দেখুন, শুধু লিখে দিলেই তো হলো না, কেন্দ্রীয় এজেন্সি বা ইনভেস্টিগেটিং এজেন্সি অনেক সময় বা অধিকাংশ সময় এই বেল অপোজ করার সময় বা চার্জশিটে নানা ধরনের গল্প কথা দিয়ে দেয়, যেগুলো পরে ট্রায়ালের সময় প্রমাণ হয় না। ফলে তারা যা দিচ্ছেন সেটাকে প্রমাণ করার দায়িত্ব তাদের, আর যাদের বিরুদ্ধে কথা বলছেন এর জবাব দেওয়ার দায়িত্বটা তাদের এবং তাদের আইনজীবীদের। এ ব্যাপারে আমি কোনো মন্তব্য করব না।
বলছি সিপিআইএম এর আগে বয়স টয়স নিয়ে তারা আমার নতুন মুখ উঠি কাছে সামনে তুলে ধরবার ব্যাপারে তারা উদ্যোগ নিয়েছিলেন। তারা আবারও বলছেন যে আরো তরুণ করতে হবে সিপিএম কে, কমিটির গড় বয়স বর্তমান কমিটির চেয়ে চার বছর কমাতে হবে। এই মর্মে তারা মানে ইয়েও করেছেন আর কি পার্টির ভেতরে।
না, এটা তাদের সাংগঠনিক, অন্য কোনো পার্টির সাংগঠনিক বিষয়ের উপর তাদের পার্টিতে তারা কি করবেন তার উপর কোনো মন্তব্য করা যায় না।
মানে এই তারুণ্যের ওপর জোর দিয়ে কি আগামী দিনে তারা মানে সাফল্য পাবেন বা
সমস্ত রকম জোর দিয়ে দু হাজার আট সাল থেকে ক্রমাগত ভুল সংশোধনের কথা বলতে বলতে শূন্যে এসে দাঁড়িয়েছেন, এখন মহাশূন্যের পথে যাত্রা করেছেন। ফলে রাজনৈতিকভাবে তাদের পতাকাটা এতটাই প্রত্যাখ্যাত মানুষের কাছে, এখন অরাজনৈতিক অরাজনৈতিক বলে নিজেদের পার্টির পতাকা সরিয়ে দিতে হয়েছে। ফলে এই সিপিএম নিয়ে যত কম কথা বলা যায় ততই ভালো। সিপিএম মানেই অধিকাংশ ক্ষেত্রে মিথ্যা, অপশাসন, অপকীর্তি এবং বিকৃতি।
আচ্ছা এই এটা এটা করো যে ধর্ষণ মামলায় পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন কলকাতা হাইকোর্টের। আইএএস অফিসারের স্ত্রীকে ধর্ষণের অভিযুক্ত
আইএএস এর স্ত্রী ধর্ষণ মামলা, অনেক থানা অনেক থানা।
মানে অভিযোগটা তো আপাত আপাত দৃষ্টিতে অভিযোগটা যথেষ্ট গুরুত্বপূর্ণ, বাকিটা কোর্টের প্রসিডিংস, কোর্ট কি বলেছে শুনেছি, সেখানে উল্টো দিকের বক্তব্য, পুলিশের আইনজীবী কি কি বলবেন বা কি রিপোর্ট দেবেন সেগুলো না দেখে পুরো সম্পূর্ণ ভার্সানটা না শুনে এ নিয়ে কোনো মন্তব্য করা যায় না।
অভিযুক্ত তারা।